আজকের এই ইফতার অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
সেটা হচ্ছে যে আমাদেরকে সিনেমা হলের পর্দায় যারা নিয়ে যান, হচ্ছে প্রদর্শক সমিতি, ওনাদের ইয়ের মাধ্যমে আমরা সিনেমা হলে দর্শকদের কাছে পৌঁছাই। সেই জায়গা থেকে ওনাদের আজকে ইফতার মাহফিল, এটা অবশ্যই ভালো লাগার। ওনাদের আমন্ত্রণে এসেছি, আমি কৃতজ্ঞ যে ওনারা আমাদেরকে দাওয়াত করেছেন আসার জন্য, এবং এসে অবশ্যই ভালো লাগছে। ওনাদের আয়োজন, আন্তরিকতা, আতিথেয়তা সব মিলিয়ে এটা আনন্দের। এবং অনেক পুরনো মানুষজন এখানে আসেন যারা এখন সিনেমায় বা আমাদের বিভিন্ন কার্যক্রমে ওনাদেরকে দেখা যায় না, কিন্তু ওনারা এই ইফতার মাহফিলে প্রতিবারই আসেন। গতবারও দেখেছিলাম, এইবারও তার ব্যত্যয় ঘটেনি, এবারও এসেছেন, সবার সঙ্গে দেখা হয়েছে, ভালো লাগছে।
ব্যস্ত বলেন বলেন। ব্যস্ততা কি নিয়ে কাটছে?
ব্যস্ততা তো অবশ্যই বাড়ি যাওয়া নিয়ে, কবে বাড়ি যাব, বাড়ি যাওয়া নিয়ে খুব ব্যস্ততার মধ্যে আছি। বাড়িতে গেলে ঈদ, ঢাকাতে দেখা গেল যে কালকে ঈদ, আমি যদি আজকে বা ঢাকায় থাকলাম, ঈদের দিন যদি আমি আল্লাহ না করুক ঢাকায় থাকি, সেদিন আমার কাছে ঈদ মনে হবে না। যেদিন বাড়িতে যাব সেটা ঈদের প্রয়োজন হয় না, আমি এমনিতে বাড়িতে গেলে ঈদ ঈদ একটা ফিল করি। আর এর মধ্যে তো বাড়তি একটাই হচ্ছে রোজার ঈদ, সব কিছু মিলে ব্যস্ততাটা আসলে এখন শপিং কেন্দ্রিক এবং বাড়ি যাওয়া নিয়ে।
শপিং।
না, সেদিন তো বললেন শপিং বা কাজের জন্য কেনাকাটা করে সবই শুনেছি, আহ, ঈদের সিনেমা দেখা নিয়েও বলেছেন। একটা জিনিস একটু জানতে চাই, আপনারা ইন্ডাস্ট্রিতে যখন এসেছেন ঠিক সেই সমসাময়িক সময় আপনাদেরই সহযাত্রী আরেকজন বাপ্পি চৌধুরী, দীর্ঘ আহ, আট বছর তিনি কিন্তু বেশ কিছু ছবি তিনি দিয়েছেন বাংলা ইন্ডাস্ট্রির জন্য। যে সময় আমরা বলছি চলচ্চিত্রের আকাল ছিল সেই সময়ও দিয়েছেন। এবার তিনি ঈদে ঈদ কেন্দ্র করে একটা সিনেমা নিয়ে আসছেন, শত্রু নামে একটি সিনেমা, যার ট্রেলার ইতিমধ্যে রিলিজ পেয়েছে। আহ, সেটি নিয়ে যদি কিছু একটু বলবেন।
বাপ্পির ছবি মানে দর্শকদের একটা নতুন কিছু পাওয়া। বাপ্পি আমাদের অনেক জনপ্রিয় একজন নায়ক এবং সে খুব বিশাল জনপ্রিয়। আসলে আমি যেটা ফিল করি, ও আমরা একই সময় এসেছি ইন্ডাস্ট্রিতে, বাপ্পি অনেক বেশি গ্রহণযোগ্যতা রাখে দর্শকদের কাছে। সেই জায়গা থেকে এবার একটা সিনেমা আসতে যাচ্ছে শত্রু। দর্শকরা যারা আছেন, আমি বিশ্বাস করি বাপ্পিকে যারা পছন্দ করেন, পাশাপাশি আমাদের সিনেমা যারা দেখতে চান, বাপ্পিকে নতুনভাবে পাবেন। আমি বাপ্পির সিনেমার গান দেখেছি, ও আমাকে দেখিয়েছিল, এবং যারা ছবিটির সঙ্গে সংশ্লিষ্ট আছেন সবাই খুব ভালো করেছে। আমি বিশ্বাস করি যে এই সিনেমাটা দর্শকদের খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। কারণ হচ্ছে গল্পের নতুনত্ব আছে, অ্যাকশনের নতুনত্ব আছে, বাপ্পির অ্যাক্টিং এখন আগের থেকেও ম্যাচিউর, সব কিছু মিলিয়ে ভালো লাগবে। আরও একটা সিনেমা আসতে যাচ্ছে আমাদের তালাশ খ্যাত নায়ক সাইফ চন্দন ভাই পরিচালনায়, সেটা হচ্ছে আমি গতকালকে আমার ফেসবুকে সেটা পোস্ট করেছি। ছবিটার নাম হচ্ছে, যেটা হঠাৎ করে আসলে এসছে, লোকাল। এই ছবিটাও দারুণ, আমার কাছে খুব পছন্দ হয়েছে তাদের ট্রেলারটা। এই ছবিটাও দেখবেন। পাশাপাশি যতগুলো সিনেমা আছে, যে যার জায়গা থেকে সময় পাবেন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন। আমি তো সবগুলো সিনেমার কথা বললাম, সেটা নিয়ে লিডার আমি বাংলাদেশ নিয়েও গত ইয়েতে
আর কারো কোনো প্রশ্ন আছে? আর কারো প্রশ্ন আছে?
ভাইয়া
বলেছিলাম, শাকিব ভাইয়ের ছবি মানেই তো ধামাকা।
রেডি? ওই যে আর কোনো কোয়েশ্চেন?
আর কোনো কোয়েশ্চেন?
Any more question?
না, আমার খালি প্রতিষ্ঠা বার্ষিকী।
Thank you.